ভাগে কুরবানি দেওয়া উত্তম নাকি একা একা কুরবানি দেওয়া উত্তম? কুরবানির মাংস গরিব আত্মীয়ের মাঝে বন্টন করা আবশ্যক মনে করেন অনেকে, এটা করলে কি গুনার কাতারে পড়বে কিনা? কেননা এটা তো আবশ্যক নয়। কুরবানির জবেহের কিছু আদব আছে, আমরা এই আদব যদি না পালন করি, ইসলাম যেরকম বলেছে এটা জবেহ করার জন্য, ঠিক একই রকমের মধ্যে আদব শিখিয়েছে আমাদের জন্য, আমরা সে আদবগুলার পালন করি না। প্রাণীকে কষ্ট দেওয়া ইসলাম কঠিনভাবে নিষেধ করেছে। কুরবানি করি, কুরবানির জবেহের কিছু আদব আছে, আমরা এই আদব যদি না পালন করি, ইসলাম যেরকম বলেছে এটা জবেহ করার জন্য, ঠিক একই রকমের মধ্যে আদব শিখিয়েছে আমাদের জন্য, আমরা সে আদবগুলার পালন করি না। প্রাণীকে কষ্ট দেওয়া ইসলাম কঠিনভাবে নিষেধ করেছে। যেই আল্লাহ বললেন যে তুমি এটাকে কুরবানি করো, সেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফি কুল্লি কাবিদিন রাতবাতিন আজরুন, প্রত্যেক প্রাণের দয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য উজরত রেখেছেন। আপনি নিয়ে আসতেছেন সেই ঠাকুরগা থেকে, সেই দূর থেকে পশু নিয়ে আসতেছেন, পশুগুলো যেন বসতে না পারে, বসে গেলে জায়গা বেশি ধরে ফেলবে, এই জন্য চোখের মধ্যে মরিচ ঢুকায় দেয়। পুরাটা রাস্তা ওই প্রাণীটা দাঁড়ায় থাকে আর চোখ দিয়ে পানি পড়ে, তাকে এক ফোঁটা পানি পর্যন্ত খাওয়ায় না, 400-500 কিলোমিটার পর্যন্ত পরিভ্রমণ করায় নিয়ে আসে। আল্লাহর কাছে আপনাকে উত্তর দিতে হবে যে এই প্রাণীর প্রতি তুমি অত্যাচার করেছো কেন? যেই আল্লাহ কুরবানির নির্দেশ দিয়েছেন, ওই আল্লাহ, ওই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরবানির প্রাণীর সাথে কি আচরণ করতে হবে এটাও শিখাই দিয়েছেন। সুবহানাল্লাহি বিহামদি। একজন সাহাবী কুরবানির পশুকে শোয়ায় রেখে উনি সুন্দর করে হাতের মধ্যে একটা জবেহের অস্ত্র নিয়ে উনি ঘুষতেছে আর ধার দিচ্ছে। নবীজি বললেন, এটা দিয়ে কি করবা? বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই যে শোয়ায় রাখছে ওইটাকে জবে করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে থ্রেট দিয়ে বললেন, আফালা ক্বাবলা হাযা, ওই প্রাণীকে মাটিতে শোয়ানোর আগে কি তুমি এই কাজ করতে পারো নাই? আও তুরিদু আন তুমিতাহা মাউতাতিন, তুমি কি চাও তাকে মৃত্যুর আগে আরো কয়েকবার মৃত্যুর কষ্ট দিতে? এই মানবতার বাণী কে শিখাইছে? এই উত্তম কুরবানি দেওয়ার বিধান কে শিখিয়েছে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন। নবীজি বলছেন, হাল্লা হাদাত্তা শাফরাতাকা ক্বাবলা আন তুদজিআহা, তাকে শোয়ানোর আগে তুমি কেন এটা ধার দিতে পারলে না? তুমি তাকে শোয়ায় রেখেছো, কষ্ট দিচ্ছ, এদিকে ধার দিচ্ছ। সুবহানাল্লাহ বলবেন না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শিখিয়েছেন। আপনি এমন একটা তরবার, এক বছর পরে আপনি এমন একটা জবেহের জন্য চাকু নিছেন, যেই চাকু দিয়ে ফোঁসাতে ফোঁসাতে জান বের হয়ে যাচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা শিখান নাই। তড়িৎ গতিতে নির্ধারিত পয়েন্টে সবচেয়ে কুইক সময়ে ধারালো জিনিস দিয়ে, যেটাতে তার কষ্ট কম হবে, যেই আল্লাহ কুরবানির বিধান দিয়েছেন, ওই রব্বুল আলামিন মানবতা আপনাকে শিখিয়েছেন। দুনিয়ায় কেউ এটা আপনাকে শেখায় নাই। অতএব যারা কুরবানি দাতা হবেন, মেহেরবানি করে এই যে এই বিষয়ে সতর্ক হবেন। আর একটা সতর্কতা, জান যাওয়ার আগেই জবে করে দিয়েছেন, রক্ত প্রবাহিত হবে, কসাইগুলা নিছেন, এদের তো একদিনে 4-5টা কাজ, খ্যাস খ্যাস করে দেখবেন হাতের এখানে এখানে পায়ের সাহারকগুলো সব কেটে দিল। খবরদার, খবরদার, এটা আপনার কুরবানির জন্য একটা আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য এটি পানিশমেন্টের হুকুম হয়ে যাবে আপনার জন্য। কেননা তার স্বাভাবিকভাবে জান যেতে হবে, ইসলাম শিখাচ্ছে তার রক্ত প্রবাহের মাধ্যমে জান যাবে। আপনি 2-4-5 মিনিটের জন্য হাত পায়ের রক্ত দ্রুত কেটে দিলেন, পুরাপুরি শরীরের রক্তটা প্রবাহিত হওয়ার সুযোগ দিলেন না, এটা তার জন্য কষ্ট। কুরবানিতে এটা করা যাবে না প্রিয় ভাইয়েরা। 3 নম্বর, কুরবানির পশু যেটা কুরবানি দিচ্ছি, একটা কুরবানির পশুর সামনে আরেকটা কুরবানির পশুকে কুরবানি না দেওয়ার বিধানটা আমাদের জন্য উত্তম। একটা কুরবানি দিচ্ছেন, তাকে নিয়ে আসলেন, পাশে আরেকটাকে সরায় রাখলেন। এই পদ্ধতিতে আমাদের এই কুরবানিগুলো সতর্ক হতে হবে। আর কুরবানির পশুর পরিবহনে যারা অমানবিকতা করতেছেন, আপনাদের কাছে আল্লাহর ওয়াস্তে বলবো, এইরকম আপনারা আচরণ করেন না। এরা অবলা প্রাণী, এরা আল্লাহর জন্য স্যাক্রিফাইস করবে জন্য আল্লাহ এদেরকে সৃষ্টি করেছেন। কিন্তু আপনি যদি তাদের প্রতি ক্রুয়েলিটি দেখান, এটা আপনার এবং আপনার পরিবার, আপনার কামাই, এগুলো সবগুলোর প্রতি এফেক্ট আসবে। কথা আমার নয়, কথা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। নবীজি বলছেন, ইরহাম মান ফিল আরদ, জমিনের প্রতি যারা আছে তাদের প্রতি দয়া করো, আসমানওয়ালা তোমার প্রতি দয়া করবেন। এখন জমিনওয়ালার প্রতি আপনি যদি দয়া না করে ক্রুয়েলিটি দেখান, আসমানওয়ালাও আপনাকে শাস্তি দিবেন। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। কুরবানির মাংস গরিব আত্মীয়ের মাঝে বন্টন করা আবশ্যক মনে করেন অনেকে, এটা করলে কি গুনার কাতারে পড়বে কিনা? কেননা এটা তো আবশ্যক নয়। প্রিয় ভাইয়েরা, একটু আগে আপনাদের কাছে বলেছি, আল্লাহ রাব্বুল আলামিন কুরবানির যে বর্ণনা দিয়েছেন সেখানে কি বলেছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে এটা হচ্ছে তাদের জন্য হক যারা তোমাদের মধ্যে দুস্থ এবং তোমাদের মধ্যে যারা ফকির। আল্লাহ রাব্বুল আলামিন অতএব আপনার এই কুরবানির মধ্যে দুস্থদের হক রেখেছেন, কিন্তু এই হকটা কি লেভেলে রেখেছেন? এই হকটা রেখেছেন আপনার জন্য নওয়াফেল, এটা ফরজ নয়, এটা আপনার জন্য ফরজ নয়। আপনি আপনার আনন্দে অংশগ্রহণ করার জন্য আপনি আপনার আত্মীয়কে দিবেন, স্বজনকে দিবেন, এটা আপনার জন্য একটা বরত্ব। কিন্তু যেই ফ্যামিলির থেকে কুরবানি দেওয়া হয়েছে ওই ফ্যামিলি এত বড় যে ওই ফ্যামিলিরই খাওয়া দাওয়া হয় না, মানুষকে কেমনে দিবে? তাহলে আপনি পুরোটাই খেয়ে ফেলতে পারেন, আপনার কোনো আপত্তি নাই, কোনো রকম বাধা নেই। কিন্তু এটা না দিলে কুরবানি হবে না, অতএব এটা কেউ দিল না, আত্মীয়কে দিল না মানে তার কুরবানি বাতিল, বিষয়টি এরকম নয়। তবে ইসলামের সৌন্দর্য, আমার যা আছে তার মধ্য থেকেই না আমি অল্প কিছু দিব। আল্লাহ তো বলেন নাই তোমাকে কেজি কেজি ধরে দিতে হবে, আল্লাহ আপনাকে এক টুকরা দেওয়ার সামর্থ্য দিয়েছেন, আপনি আপনার দিলের বরত্বে এক টুকরা পাঠাইছেন, আল্লাহর কাছে ওই টুকরাটা পৌঁছানোর আগে কবুল হবে, কেননা আপনার অন্তর জানে যে আপনার সামর্থ্যের সাথে সমন্বয় করে আপনি কতটুকু দিয়েছেন। সুবহানাল্লাহি বিহামদিহি। অতএব প্রিয় ভাইয়েরা, আত্মীয়দের মাঝে বন্টন করা আবশ্যক, ফরজ নয়, নফল। তবে কোরআন বলতেছে কুরবানির উদ্দেশ্যের মধ্যে এটাও আছে, সেই হিসাবে দেওয়াটা আমাদের জন্য উত্তম এবং কর্তব্য। আল্লাহ বোঝার তৌফিক দান করুক।
প্রিয় শায়েখ, আমার একটা প্রশ্ন। আমার মামা ব্যাংকের লেনদেনের সাথে জড়িত, তিনি গত ঈদে আমাকে কিছু টাকা দিয়েছিলেন, এখন ওই টাকা কি আমার জন্য হালাল হবে? প্রিয় ভাইয়েরা, প্রথম কথা হচ্ছে যে কোনো ব্যক্তির যদি হারামের সাথে সংশ্লিষ্ট থাকে, সুদের সাথে সংশ্লিষ্টতা থাকে, কিন্তু আপনার কাছে যদি এটা প্রমাণ না থাকে যে তার সোর্স অফ ইনকাম একমাত্র এই সুদেরটাই, এটা যদি প্রমাণ না থাকে যে তার সুদের সাথে লেনদেন আছে, হারাম ইনকাম আছে, কিন্তু এটাই একমাত্র তার কামাই নয়, তার কামাই আরও অনেক কিছু আছে, তখন কেউ যদি আপনাকে হাদিয়া দেয়, ওই হাদিয়া আপনার জন্য হালাল। কেননা সে কোন অংশ থেকে দিছে এটা আপনি জানেন না, এটা যদি আপনি ভোগ করে ফেলেন, খেয়ে ফেলেন, এটা আপনার জন্য হালাল হবে। সুতরাং ব্যাংকের সাথে তার লেনদেন আছে, এইটুকু লেনদেন কেবলমাত্র তার একমাত্র আয়ের উৎস নয়, এটা আপনি কনফার্ম নয়। তার মাঠে জমি আছে, তার অন্য কিছু আছে, তার অন্য কামাই আছে, এটাও আছে। সুতরাং এইটা আপনাকে যদি দেয় আপনি এটা ভোগ করতে পারবেন বা ব্যবহার করতে পারবেন। এটা তার হাদিয়া দেওয়ার ক্ষেত্রে আপনার এটা তখন গ্রহণ করা মাসলা হবে। কিন্তু আপনি যদি নিশ্চিত হন যে তার কামাই রুজিতে আর কিচ্ছু নাই, টোটালটাই হারামের উপরে, আপনি এটা গ্রহণ করবেন না। দিলেও আপনি এটা সোয়াবের নিয়ত ছাড়া অন্য কোনো জায়গায় দিয়ে দিবেন, দুস্থদের মধ্যে থেকে অথবা অন্য কোনো জায়গায়, তাহলে আপনি এটার থেকে মুক্তি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ভাগে কুরবানি দেওয়া উত্তম নাকি একা একা কুরবানি দেওয়া উত্তম? প্রিয় ভাইয়েরা, ইসলাম যেহেতু আপনাকে বিধান দিয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যে একাও কুরবানি দেওয়া যায়, ভাগেও কুরবানি দেওয়া যায়, অতএব ভাগে বা একা কোনোটাই উত্তম বলা যাবে না, উভয়টাই উত্তম। যে যেভাবে কুরবানি দিবে, যার সামর্থ্য যেখানে আছে এইটুকুই তার জন্য উত্তম হবে। তার পুরো একা পশু কেনার সামর্থ্য নাই, সাতজন মিলে কিনলে সে দিতে পারে, তাহলে তার জন্য ওটাই উত্তম। আরেকজনের একাই কুরবানির সামর্থ্য আছে, কিন্তু সে তারপরেও ধান্দাবাজি করে চিন্তা করছে একটু দিলেই তো হয়, অতএব সে ধান্দাবাজি করে কয়েক কোটি টাকার মালিক, উনি 10,000 টাকার কুরবানির ভাগের মধ্যে শরিক হয়েছে, তাহলে এটা তার জন্য উত্তম হবে না। অতএব ভাগে বা একক কুরবানি দেওয়ার উত্তমের মাসালা নাই। তবে একটা কথা বলবো, জীবনে একবার চেষ্টা করবেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে কুরবানি দিয়েছেন ওটাও যেন আপনার কুরবানি থেকে একটা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাটান দেওয়া খাসি, এইরকম কাবাস তথা এরকম ভেড়া কুরবানি দিতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুম্বা যেটা, এরকম একটা জিনিস আপনি কুরবানি দিলেন, তাহলে আপনি চিন্তা করতে পারেন যে কুরবানিও দিলাম, আবার আল্লাহ আমাকে সামর্থ্য দিয়েছে, আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পশু দিয়ে কুরবানি দিয়েছিলেন আমি সেটা দিয়েও কুরবানি দিলাম, তাহলে একই সাথে আপনার অনেকগুলো সুন্নাত আদায়ের সুযোগ হবে। সেই হিসাবে বলবো এককভাবে আপনি কুরবানি দিতে পারেন, তবে এটা মুক্তাদাল হালের উপরে বর্তাবে। আপনি যেই পরিস্থিতির শিকার সেই পরিস্থিতি আপনার জন্য সেইভাবে কুরবানি দেওয়া উত্তম। ভাগে দিছে এই জন্য তোদেরটা বেশি ভালো হয় নাই, একা দিছে জন্য আমি হিরো হয়ে গেলাম, এরকম বিষয় নয়। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন।